কিরণ, মনে হচ্ছে এই কূপটাও জাদুর কূপ।
হ্যাঁ, আমারও মনে হয়।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমি আগে চাইবো। হ্যাঁ, ও দাঁড়া, কূপ কূপ, আমাকে অনেক কিছু।
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো নিজের জন্য কেন চাইছো?
কি হলো?
তুমি তো পাবে না। ওখানে কি লেখা আছে তুমি দেখোনি? তোমার তো অন্যের জন্য চাওয়া।
আচ্ছা বল তুই।
হে কুয়ো, তুমি কটকটিকে সবসময় ভালো রেখো।
তুই আমার জন্য এত ভালো কিছু চাইলি? মাঝে মাঝে না আমি একদম বোকা হয়ে যাই জানিস তো। আমি এখন ভালো কিছু চাইবো। খুব খুব তুমি আমার এই কিরণমালাকে সব আনন্দ দিও। এ কি রে কিরণমালা, আমরা বাড়িতে চলে এসেছি দেখ। হ্যাঁ, বাড়িতে চলে এসেছি, কি মজা! সত্যি তো, আমরা এখন থেকে কোনো কিছু যদি চাই তাও ভালো মনে চাইবো, কখনো কোনো খারাপ কিছু চাইবো না। তোমরাও কিন্তু এমনই করবে বন্ধুরা। Bye bye.